সূর্যমুখী ফুল বক্স
ভাই রে ভাই, leg side head side same to same design,
same to same design, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চৌষট্টি জেলায়
চৌষট্টি জেলা। একটা আলনা আছে দেখেন, একের ভিতরে আলনা প্লাস শুভ, প্রাইস হলো ভাই মাত্র আট হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
একের ভিতর দুই। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
জি ভাই, জি ভাই, চার ডোয়ার হবে, একটা পাল্লা হবে, একটা লাভ মডেল ফুল বক্স হবে ভাই, এটাও Same design থাকবে।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same to same.
জামাই মডেল খাট মাত্র পনেরো হাজার টাকা, টু টু ওয়ান সাত তিন টেবিল থাকবে ভাই।
এটা কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা বিশ বছর গুণ গ্যারান্টি থাকবে লিখিত ভাই।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
অনেকদিন পরে আসলে আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই, জি ভাই, ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন ভাই, একবারে কম দামে ভাই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাসায় বসে দেবো।
কম দামে দেবেন তো? আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই? বাদ বাকি টাকা বাড়ি বসে দেবে। ধামাকা অফার চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে, মাত্র পাঁচশো টাকা বিনিময়ে ঘর ভর্তি ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে। আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
জি ভাই, আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা পাড়ায় গাড়াচর মোড় ভাই ভাই ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এক কোটি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কুটো দেবা সূর্যমুখী মডেল, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট,
এই যে সূর্যমুখী খাট ভাই দেখেন, ফুল বক্স খাট ভাই, same design. জি, এটার ফিটনেস হবে দুই ইঞ্চি ভাই।
দুই ইঞ্চি মোটা।
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো তো হাতে কারুকাজ। এটা কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা বিশ বছর গুণ গ্যারান্টি থাকবে লিখিত ভাই।
বিশ বছরের মেমোতে থাকবে।
জি ভাই, মেমতে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র আঠাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকায় কিন্তু সূর্যমুখী মডেল খাট কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা। জি ভাই, লাভ মডেল দেখেন।
এই একটা লাভ মডেল ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু, মাঝখানে ডাবল ডাসা, এটাও কিং সাইজের।
জি ভাই, ডাবল লাসা হবে ভাই, এটাও কিং সাইজের হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, ফুল বক্স খাট।
পনেরো হাজার টাকা, ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার।
জি ভাই, মাত্র পনেরো হাজার।
এদিকে একটা কালেকশন ভাই,
যে একটা আছে দেখেন, এটার প্রাইসও সেম ভাই, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা কিনতে পারবে।
এটাও পনেরো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এদিকে আরেকটা কালেকশন ভাই, লাভ মডেল, leg side head side same to same design,
এটা হলো ফুল বক্স খাট ভাই, এটা রং মানিশ বাকি আছে, রং মানিশ করে দেবো ভাই।
রং মানিশ করে দেবেন।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, চার ডোয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের, আকাশমণি কাঠের হবে।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজের, এটা তো আকাশমণি কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ।
জি ভাই, সম্পূর্ণ কাঠ।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, তারা মডেল ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের।
জি ভাই, একটা আছে চার ডোয়ার এক পাল্লা হবে। জি ভাই, কিং সাইজের।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
তারপর যে একটা আলনা আছে দেখেন, একের ভিতরে আলনা প্লাস শুভক দুইটা।
একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায়।
জি ভাই, জামাই মডেল খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, জামাই মডেল, এটা তো কিং সাইজ বা বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
জি ভাই, কিং সাইজের হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই যে ভাই দেখেন খাটের পিছনটা দেখেন ভাই,
এই দেন খাটের পিছনে কিন্তু এরকম সলিড কাঠ থাকবে।
সম্পূর্ণ কাঠ ভাই।
আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি ভাই।
এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ।
এই যে একটা আছে লাভ খাট, এটার প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা।
এটা কি কাঠের তৈরি করলেন ভাই?
এটা সম্পূর্ণ রেন্ডি করে কাঠের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি ভাই, বিশ বছর গুণ গ্যারান্টি থাকবে।
বিশ বছরের?
জি ভাই, ছয় ডাবল লাসা হবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। এখানেও ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
তারপর যে একটা আছে দেখেন সূর্যমুখী ফুল বক্সের,
ভাই রে ভাই, leg side head side same to same design.
same to same design, এটাও কিং সাইজের হবে, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটাও কিং সাইজ। এগুলো তো হাতে কারুকাজ। দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু ভাই কারুকাজগুলো করে থাকে।
জি ভাই,
আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
কিনতে পারবে।
এগুলো কত টাকা ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা চৌষট্টি জেলায়।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
এই যে একটা লাভ মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই,
যে একটা লাভ মডেল ফুল বক্স হবে ভাই, এটাও same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট হবে।
leg side head side same to same, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এগুলো খাটে পাচ্ছি নাকি ভাই?
জি ভাই, এই যে জি ভাই, এই যে হাসি হবে, এটা আবার লেগ সাইড সেমি বক্স থাকবে।
এই দেখেন, এইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, তারপর যে একটা আছে দেখেন Same কাজ করা, এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
Leg side head side same to same design. এগুলো প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া বেরিয়ে চৌষট্টি জেলায়।
জি ভাই।
ভাই খাট বিছিয়ে রাখছেন কেন ভাই?
ভাই এটা ফিটিং করা হয়েছে বেডরুম সেটের জন্য।
বেডরুম সেটও বিক্রি করেন?
জি ভাই,
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাই,
ভাইদের এই সারা কালেকশন কিন্তু আরো গুডাউনে আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি ভাই,
বেডরুম সেট নিতে হলে অগ্রিম কত টাকা দিতে হবে?
তাও পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকার বিনিময়।
আপনি গর্ভবতী ফার্নিচার নিলেও পাঁচশো টাকা, একটা নিলেও পাঁচশো টাকা।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে। ফুল বেডরুম সেট পাঁচশো টাকার বিনিময়ে চলে যাবে আপনার বাড়িতে। আর যদি কেউ সিঙ্গেল কাঠ নিতে চায় প্রাইসটা কত ভাই?
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, ফুল বক্স সেট ভাই, ডাবল ডাসা ডাবল ক্লাম হবে।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি। এই যে একটা খাটে কালেকশন ভাই, মাঝখানে ডাবল ডাসা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, যে একটা আছে দেখেন জামাই মডেল।
এদিকে আরেকটা কালেকশন ভাই, জামাই মডেল, অসাধারণ মডেল ভাই।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
ভাই এখানে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
সোফা টু টু ওয়ান সাত তিন টেবিল থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি। প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র বাইশ হাজার টাকা।
ভাই এটা কি ডাইনিং টেবিলের চেয়ার নাকি ভাই?
ছয় চেয়ার, হ্যাঁ ছয় চেয়ার ডাইনিং টেবিল।
ছয় চেয়ার কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন, এরকম টপটা পেয়ে যাচ্ছেন গোল।
জি, গোল টপ।
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র তেইশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া বেরিয়ে চৌষট্টি জেলায়। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু ঘর ভর্তি ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে।
জি ভাই,
ফুল টাকা কিন্তু বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
জি
তো ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো এক ঘন্টা থেকে আপনি তো কালেকশন শেষ হবে না।
জি ভাই,
গুডাউনে তো আরো কালেকশন আছে, যে কোনো ডিজাইন দিলে তৈরি করে দিতে পারবেন।
যে দেওয়া যাবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবে। কোনো বিয়ের আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে বা?
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পারে গাড়াচা মোড় বাইরে ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।